নদিয়ার কল্যাণীর গয়েশপুরের কুলিয়া পাঠের অপরাধ ভঞ্জন মন্দির। কেন এই নাম অপরাধ ভঞ্জন, এই নিয়ে বহু বিতর্ক রয়েছে। আনুমানিক 570 বছরের পুরনো এই মন্দির। তবে কিভাবে এই নাম আসলো? স্থানীয় সূত্রে জানা যায়, নীলাচল থেকে নৌকো করে পণ্ডিত দেবানন্দ গোস্বামী আশ্রমে আসেন। পণ্ডিত দেবানন্দ গোস্বামীর অহংকার চূর্ণ করে। মহাপ্রভু শ্রীধাম নবদ্বীপের দুরাচারী পাপিষ্ঠ বড় চাপাল গোপাল বৈষম্য অপরাধ করেন। তার ফলে চাপাল গোপাল দুরারোগ্য কুষ্ঠ ব্যাধিতে আক্রান্ত হন। এই ব্যাধি থেকে মুক্তি পেতে নানা প্রান্তে ঘোরেন তারা, কিন্তু কিছুতেই মুক্তি লাভ করতে পারেননি। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে মহাপ্রভুর আগমনকালে নবদ্বীপ থেকে নৌকোপথে ত্রিবেণী হয়ে কুলিয়াপাঠে অবতীর্ণ হন চাপাল গোপাল। মহাপ্রভুর কৃপায় কুষ্ঠ রোগ থেকে মুক্তি পায় চাপাল গোপাল। এরপর নদীতে স্নান করে মহাপ্রভুর কাছ থেকে দীক্ষা লাভ করেন। পরবর্তীতে তাদের নতুন নামকরণ হয় দৈবকী নন্দন। এরপর মহাপ্রভু কুলিয়াপাট থেকে রওনা দেন শান্তিপুর অদ্বৈত মহাপ্রভুর গৃহে। সেই থেকে স্থানের নাম হয় বৈষ্ণব তীর্থ কুলিয়াপাট অপরাধ ভঞ্জন।
খুবই সুন্দর, ভালো লাগলো। মহাপ্রভু এই দিক দিয়ে নবদ্বীপ যাচ্ছিলেন না, নবদ্বীপ থেকে উনি পুরীর উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন জলপথে। আর তখন তো আজ থেকে 500 বছর, 500 বছরের আগে এটা তো ঘন জঙ্গল। সামনে তো কাঁচরাপাড়া দেখবেন যে বাঘের খাল আছে, এখানে বাঘ ঠাক বাস করতো। তখনকার দিনে ঘন জঙ্গল, ঘন বসতি তো ছিল না। এখন যেমন ঘন বসতির ব্যবস্থা হচ্ছে, তখনকার দিনে সেটা না। তখন তো আমাদের গাড়ি ঘোড়াও সেটা ছিল না, সেটা হয় নৌকায়, নয় ঘোড়ার গাড়িতে, নয় পায়ে হেঁটে। এই ছিল আমাদের যানবাহন, গরুর গাড়ি, জলপথ আর পায়ে হাঁটা, এই অবস্থায়। তখন তো উনি এখানকার রাত্রি যাপন করেছিলেন, সেদিনকে একাদশী ছিলেন। তারপরের দিন আসেন চাপাল গোপালকে উদ্ধার করার পরে সেদিনকে রাত্রি ছিল। রাত্রিরের পরে ঘন জঙ্গল, তখন দেবানন্দ গোস্বামী এখানে একাই কবি ছিলেন। উনি এই নিরালায় নির্জনে সাধন দ্বারায় উনি কবিত্ব লাভ করেছিলেন। আর মহাপ্রভুর সমকক্ষ না হলেও তখনকার দিনের ওনার একটা প্রতাপ ছিল। কবি যে পণ্ডিত ব্যক্তি, পণ্ডিত ব্যক্তিদের সাথে পণ্ডিত ব্যক্তিদের যোগাযোগ ছিল। আমি পূর্বে আপনাকে বললাম, মহাপ্রভুর ছিলেন এখানে, তো অদ্বৈত ছিলেন, ঈশ্বরগুপ্ত ছিলেন কবি।